নবী এবং রসুলের প্রয়োজনীয়তা কি, এটা হলো আমার প্রথম আলোচনার বিষয়, যে নবী এবং রসুলের প্রয়োজনীয়তা কি। আপনি দেখুন, মানুষের মধ্যে দুটা দিক আছে। কয়টা দিক? দুটো দিক। একটা কি রূহ, আর একটা হলো শরীর। রূহ এবং শরীর বা আত্মা। এই শরীরের সাথে বৈষয়িক সত্তার, বৈষয়িক জিনিসের সম্পর্ক। অর্থাৎ এই পৃথিবী শেষ হয়ে যাবে একদিন, সব কিছু শেষ হয়ে যাবে, আপনার শরীরও শেষ হয়ে যাবে, কিন্তু থাকবে কি? রূহ। রূহের কোনো মৃত্যু আছে? রূহের কোনো মৃত্যু নাই। রূহ স্থানান্তরিত হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় যায়। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়েস আলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে জিজ্ঞাসা করা হবে রূহ কি? আল্লাহ রসুল কি উত্তর দিয়েছেন? কোনো উত্তর দিতে পারেননি। কোরআনের আয়াত নাজিল হয়েছে, কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা সেই উত্তর শিখিয়ে দিয়েছেন। বলেছেন ইয়েস আলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে জিজ্ঞাসা করা হবে রূহ সম্পর্কে। কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হচ্ছে আমার রবের একটা আদেশ মাত্র। তাহলে আপনি আর আমি যে এই পৃথিবীতে চলাচল করছি, আমরা যে চলছি, আমরা কি নিয়ে চলছি? রূহ নিয়ে চলছি। তা আপনি যেই জিনিস দিয়ে পৃথিবীকে রঙিনভাবে দেখছেন, এই পৃথিবীকে আপনি বিভিন্নভাবে সাজাবার চিন্তা করছেন, আপনি কল্পনা করছেন অনেক কিছু, আপনি অনেক কিছু করবেন। তো এটা আপনি করছেন কিসের ভিত্তিতে? আপনার এই রূহের ভিত্তিতে। অর্থাৎ আপনার ভিতরে যে আল্লাহ তাআলা একটা শব্দ দিয়ে দিয়েছেন, একটা আওয়াজ দিয়ে দিয়েছেন, বা একটা আমর বা একটা হুকুম দিয়ে দিয়েছেন, সেই হুকুমের শক্তিতে আপনি চলমান। এটা কতক্ষণ চলবে আপনি জানেন? আল্লাহর এই হুকুমটা আপনার ভিতরে কতক্ষণ থাকবে? যতক্ষণ আল্লাহ তাআলা চাইবেন ততক্ষণ। তারপরে কি রুহটা আপনার কাছে থাকবে? এটা কি আপনার নিয়ন্ত্রণে আছে? কোনো নিয়ন্ত্রণে নাই। তাহলে এই রুহ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা আদেশ, এই আদেশের উপরে ভিত্তি করে আমরা চলছি। তাহলে আল্লাহকে ভুলে যাওয়ার কোনো সুযোগ আছে? কোনো বোকা ছাড়া, নির্বোধ ছাড়া আল্লাহকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনি আপনার শরীরের পরিচর্যা করছেন, আপনি সকল কিছুই পরিচর্যা করছেন, কিন্তু আপনার ভিতরে যে মূল জিনিসটা, সেই মূল জিনিসটা কচুপাতার পানির মতো টলটলে। এটা আল্লাহর একটা হুকুম মাত্র। তো এই নশ্বর পৃথিবী শেষ হয়ে যাবে, আপনার শরীর শেষ হয়ে যাবে, কিন্তু এই শরীর, এই রূহ ইন্তেকাল হয়ে আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আপনার রুহুর জন্যে এই পৃথিবী যেরকম শরীরের জন্যে তৈরি করেছেন, আর এই রুহের জন্যে আল্লাহ তাআলা আলাদা একটা জগৎ তৈরি করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
পরকালের জগৎ। সেখানেও আর এক জগৎ, অনন্তকালের এক জগৎ, তাই না? সেখানে কি আমরা গেছি? আমরা দেখছি মৃত্যুর পরে কি অবস্থা? একজন মানুষ যদি জীবনে একদিন ফিরে আসতো মৃত্যুর পরে, তাহলে আমরা তার কাছ থেকে একটু খোঁজ খবর নিতে পারতাম। কিন্তু যে ওই দরজা, মৃত্যুর দরজা দিয়ে যে ভিতরে ঢুকেছে, সে তো আর বের হয়নি। এই জন্য আমরা ওই জগৎ সম্পর্কে আমরা ওয়াকিফাল নই। তাহলে সেই জগৎ সম্পর্কে আমাদের জানার প্রয়োজন আছে না নাই? এখন আমরা জানবো কেমনে? আমাদের জানার কোনো সুযোগ আছে? যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রসুল পাঠিয়েছেন। নবী এবং রসুল পাঠিয়ে আমাদেরকে সেই জগৎ সম্পর্কে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই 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 মানে এ হবে, সেখানে তোমাদের জন্য এই এই ব্যবস্থা রয়েছে। তোমরা যদি এই পৃথিবীতে ভালো কাজ করো তাহলে তোমরা সেখানে জান্নাত পাবে, আর তোমরা যদি খারাপ কাজ করো তাহলে তোমরা সেখানে জাহান্নাম পাবে। এই নবী এবং রসুলদের যে পরম্পরা, এই পরম্পরায় প্রথম নবীকে হজরত আদম আলাইহিস সালাম, আর সর্বশেষ নবীকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের নবী এবং অন্যান্য যে নবী, সকল নবী এটা একটা পরিবারের মতো। সকলে এসেছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। সকলের দাওয়াতের পদ্ধতি একরকম। এবং আল্লাহ রসুল বলছেন যে আমরা নবীরা সবাই এক পরিবারের মতো। আলহামদুলিল্লাহ। আমাদের ইমানের মধ্যে একটা অংশ আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, অর্থাৎ সকল নবী আম্বিয়াদের উপরে ঈমান গ্রহণ করা এটা আমাদের উপরে কর্তব্য, যে আল্লাহ সকল নবীদের উপরে আমাদের ঈমান গ্রহণ করতে হবে। তো এখন অন্যান্য নবী এবং আমাদের নবীর মধ্যে একটা অনেকগুলো বৈশিষ্ট্য আছে। পৃথিবীতে আল্লাহ তাআলা যেই নবী এবং রসুল পাঠিয়েছিলেন তার মধ্যে আমাদের নবী এবং অন্যান্য নবীদের মধ্যে অনেকগুলো পার্থক্য রয়েছে। এক নম্বর পার্থক্য হলো যে অন্যান্য নবী যারা ছিলেন তারা একটা নির্দিষ্ট সময়ের জন্যে এবং নির্দিষ্ট এরিয়ার জন্যে এবং নির্দিষ্ট গোত্রের জন্যে তাদের দাওয়াতি কার্যক্রম ছিল। কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কোনো গোত্রের জন্য আসছেন? তিনি শুধু কোরেশ বংশের জন্য এসছেন? তিনি শুধু বাংলাদেশের জন্য আসছেন? তিনি কি সৌদি আরব? না। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। আল্লাহ রসুল সকল পৃথিবীর সকল মানুষের জন্য এসেছেন। আল্লাহ রসুল যখন এসেছেন এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুলের যে নির্দেশনা, সেই নির্দেশনা বাস্তবায়ন থাকবে। কিন্তু অন্যান্য নবীদের যে নির্দেশনা, নবী মারা যাওয়ার পর আল্লাহ রসুল যিনি ছিলেন তিনি মারা যাওয়ার পরে তার পরবর্তীতে আবার তার সাথে সাথে আর একজন নবী এসেছেন, তিনি সেই কার্যক্রমগুলো অব্যাহত রেখেছেন। এরপরে দেখা যাচ্ছে যে আর একজন নবী এসেছেন, আর একজন রসুল এসেছেন, রসুল এসে মানে আগের অনেকগুলো বাদ দিছেন, পরে মানে এরকম এক একটা গোত্রের জন্যে এবং একটা একটা সময়ের জন্য এক একজন নবী ছিলেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা বৈশিষ্ট্য হলো যে অন্যান্য যত নবী আম্বিয়া ছিলেন তারা তাদের যে মতবাদ, এই মতবাদ জীবনের সকল ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য ছিল না। কিছু নির্দেশনা ছিল, কিন্তু জীবনের সকল ক্ষেত্রে তা এই তার নবীর যে কার্যক্রম, সেই কার্যক্রম জীবনের সকল ক্ষেত্রে ছিল না। যেমন আপনি ইহুদি এবং খ্রিস্টান যারা, তাদের মূল যে দাওয়াতি যে মূল কার্যক্রম ছিল সেটা হলো একত্ববাদের উপরে, তাওহীদের উপরে, শিরিকবিহীন জীবনযাপন করার উপরে। এটাই ছিল সকল নবীদের দাওয়াতের মূল ভিত্তি। কিন্তু আমাদের নবীর যে দাওয়াত, সেই দাওয়াত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আপনার জীবনের এমন কোনো ক্ষেত্র নাই যেই ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা নাই। আপনি বাথরুমে যাবেন, ডান পাও দিয়ে ঢুকবেন না বাম পা দিয়ে ঢুকবেন, সেটাও আমার নবী দেখিয়ে দিয়েছেন। দেখিয়েছেন না দেখেন না? আচ্ছা বলেন, এটা আপনার, এটা কি ধর্মের সাথে কোনো সম্পর্ক? কোন এটা ধর্মের নামাজের সাথে এটা কোনো সম্পর্ক? তাহলে কোনো নামাজের সাথে কি আপনি ডাইন হাত দিয়ে খাবেন না বাম হাত দিয়ে খাবেন? খাওয়ার আগে আপনার হাত ধুইতে হবে, আবার খাইয়ে আপনার হাত ধুইতে হবে, প্লেটটা সুন্দর মতো পরিষ্কার করে রাখতে হবে, আপনার জামা কাপড় পবিত্র থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে, অজু করতে হবে, অজুর মধ্যে এগুলো ধুইতে হবে, যেটা এখন বৈজ্ঞানিকভাবে বিভিন্নভাবে। তাহলে এই জীবনের সকল ক্ষেত্রে নির্দেশনা নিয়ে এসছেন কে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র মসজিদে যাবেন সেই সময় আল্লাহর রসুলের হুকুম মানবেন, আর মসজিদ থেকে বের হওয়ার পরে আল্লাহ রসুলকে চিনবেন না, আল্লাহ রসুলের কার্যক্রম শুনবেন না, তার নির্দেশনা মানবেন না, আমাদের নবীর বৈশিষ্ট্য কি সেইটা? না। তিন নম্বর বৈশিষ্ট্য হলো যে অন্যান্য নবীরা তারা বিভিন্নভাবে অলৌকিকভাবে অনেক জিনিস তারা প্রতিষ্ঠা করেছেন, করেছেন না করেন নাই? মোজেজার দ্বারা। মুসা আলাইহিস সালামের 9টা মোজেজা ছিল, কি ছিল না ছিল না? আমি বিস্তারিত বলবো না। 9টা মোজেজা ছিল। লাঠি দিয়ে আঘাত করছেন, কি হয়েছে? সমুদ্রের ভিতরে, সেটা তো হয়েছে অনেকগুলোর মধ্যে, এটা সমুদ্রের ভিতরে রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তা পার হইয়া ওপার গেছেন, 6 লক্ষ লোক ছিল তার সাথে। সুবহানাল্লাহ, 6 লক্ষ লোক। এই 6 লক্ষ লোক একটা বিরাট একটা এরিয়া, একটা মরুভূমির ভিতরে তারা সেখানে রাত্রি যাপন করতেন। খাবেন কি, পানি কই, ব্যবস্থা করেছেন কে? আল্লাহ। মান্না এবং সালোয়া দিয়ে তাদের সকাল এবং বিকালে আহার করানো হয়েছে। এটা কি অলৌকিক না? অলৌকিক না? তারপরে হযরত নূহ আলাইহিস সালাম, তার কথা কেউ শোনে না, বলছে যে আল্লাহ আমি দিন রাত 24 ঘন্টা আমি আপনার এই মানুষদেরকে দাওয়াত দিছি এবং তারা প্রত্যাখ্যান ছাড়া আমি কিছু পাই নাই, আর এদের যে বংশধর যা আসবে তারাও তোমার কথা শুনবে না, সুতরাং এদেরকে সব ধ্বংস করে দাও।
তুফানের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়েছে না হয়নি? এরপরে জীবিত যারা ছিল তাদের মধ্যে কি কোনো কাফের ছিল? একজনও কাফের ছিল না, সব মুসলিম। এই জন্যে নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়। কি বলা হয়? দ্বিতীয় আদম বলা হয়। এখন নূহ আলাইহিস সালামের পরে আবার পৃথিবী আবার একত্ববাদে ভরে গেছে, একত্ববাদে ভরে গেছে। আচ্ছা বলেন, আমাদের নবী কি এরকম কোনো অলৌকিক কাজের মাধ্যমে তার দিনকে প্রতিষ্ঠা করেছেন? অলৌকিকের মাধ্যমে দিন প্রতিষ্ঠা করেছেন? না, অলৌকিকের মাধ্যমে দিন কেন করেন নাই? কেন করেন নাই? করেন নাই এই জন্যে যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিন, সেই দিন হাজার হাজার বছর পর্যন্ত এটা প্রবাহিত হবে। কোনো অলৌকিক জিনিস দিয়ে হঠাৎ করে যদি কোনো জিনিস প্রতিষ্ঠা করে তাহলে একসময় সেটা ধ্বংস হয়ে যায়, কারণ যেটা হঠাৎ আসে সেটা ঝড়ের গতিতে আসে, আবার বিদ্যুৎ গতিতে কি হয়ে যায়, সেটা পালিয়ে যায়। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের নাম হলো দীনুল ফিতরাহ, স্বভাবগত দিন, যেটা স্বভাবের সাথে সম্পর্কিত, আপনার স্বভাবের সাথে সম্পর্কিত। আল্লাহ রসুল যখন দাওয়াত দিলেন প্রথম, সেই দাওয়াত কোথায় দিয়েছেন? সাফা পাহাড়ের উপরে বসে যে দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াতে কয়জন লোক মুসলমান হয়েছিল আপনারা জানেন না? কয়জন লোক মুসলমান হয়েছিল? পাথর মারছিল কে? আবু লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব। তা সেই অনুষ্ঠান, দিনের প্রথম অনুষ্ঠান, যার আহ্বানকারী আল্লাহর নির্দেশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, এর চাইতে বড় অথেন্টিক আর কিছু আছে? আহ্বান করছেন কে? আল্লাহ তাআলা বলছেন ফাসদা বিমা তু'মার, হে নবী, আপনার উপরে যে আল্লাহর হুকুম এসেছে সেই হুকুম আপনি মানুষের সামনে ফাটায় দেন। ফাটায় দেন মানে একটা ডিমের উপরে পর্দা থাকে না, এটাকে যখন আপনি ভাঙ্গেন তখন এটাকে বলে ইসদা, সদাতা, মানে আপনি এটাকে ভেঙে ফেলছেন। তাহলে দিনটা ওরকম ডিমের খোসার মধ্যে আবৃত ছিল। আল্লাহ তাআলা বলছেন যে নবী, এটা ফাটান, এটা বাস্ট করেন, এটা মানুষের সামনে পেশ করেন। ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, আপনার যে নিকটস্থ আত্মীয় স্বজন আছে সেই নিকটস্থ আত্মীয় স্বজনের কাছে দিনের মৌলিক জিনিসটা আপনি তাদেরকে দাওয়াতটা পৌঁছাই দেন। তাহলে হুকুম কার? আল্লাহর। বাস্তবায়ন করেছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জায়গাটা কোন জায়গায়? সাফা পাহাড়, সেখানে বসে। কিন্তু আবু লাহাব মারল পাথর আর মাহফিল পণ্ড হয়ে গেল, একজন লোকও ইসলাম গ্রহণ করলেন না। কি বলেন, এটা কেমন? তাহলে এখন আপনি কোনো জায়গায় দাওয়াত দিছেন, মানুষকে দাওয়াত দিছেন, ইসলামের দাওয়াত দিছেন, 25 জন লোক এসে করলো ধর। তাই একটা গ্রুপে যদি কয় ধর, তা সেখানে আর কোনো মানুষ থাকে? হট্টগোল বাজে না বাজে না? মাহফিল পণ্ড হয়ে গেছে। আপনার কোনো ক্ষতি হয়েছে? সব পাইছেন না পান নাই? আপনার যেটা পাওয়ার সেটা তো আপনি পাইছেন, পান নাই? কিন্তু আল্লাহ রসুলের যেই দাওয়াত, সেই দাওয়াত যদি পণ্ড হতে পারে, তাহলে আপনার দাওয়াতি কার্যক্রম যে কোনো কারণে পণ্ড হতে পারে। এটা বুঝাবার জন্যে আল্লাহ রসুলের দাওয়াত এরকম ধীরে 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 বিভিন্নভাবে আঘাত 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 খাওয়ার পরে দীর্ঘ মক্কার জমিন থেকে যাওয়ার পরেও 8 বছর সময় লেগেছে। আপনারা জানেন আল্লাহ রসুলের উটের নাড়ি ভুঁড়ি আল্লাহ রসুলের পিঠের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা বলেন, জিবরিল আলাইহিস সালাম নাজিল হচ্ছে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হচ্ছে, কিন্তু যেই লোকটা উকবা ইবনে আবি মুঈত একটা বাজে লোক ছিল, সমাজের ভিতরে কিছু বাজে লোক থাকে না, যাদের মান সম্মানের কোনো ইজ্জত মানে ইয়া নাই, এরকম কিছু, ওই উকবা ইবনে আবি মুঈত এরকম একটা লোক ছিল। তো সেই উকবা ইবনে আবি মুঈত আল্লাহ রসুলের পিঠের উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপাই দিছে সেজদারত অবস্থায়। তাহলে আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ওর একটা উল্টা পাসার দিয়া ওর মানে হাড্ডি গুড্ডি ফেসা ফেসা করে দিতে পারতো না? পারতো না। কিন্তু এই উকবা ইবনে আবি মুঈতের কোনো শাস্তি হয় নাই, কোনো শাস্তি তার হয় নাই। তাহলে এই মক্কার জমিনে আল্লাহ রসুলের উপরে যে নির্যাতন এসেছে, তায়েফের জমিনে আল্লাহ রসুলের উপরে যে নির্যাতন এসেছে, তখন আল্লাহ কি ঘুমিয়েছিলেন? আল্লাহ কি ঘুমান? আল্লাহ ঘুমান না। কিন্তু এই পরিস্থিতিগুলো আল্লাহ রসুল মোকাবেলা করেছেন। অথচ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে যখন আগুনে ফেলা হয়েছিল, সেই আগুনকে আল্লাহ তাআলা ফুলের বাগিচা বানাই দিয়েছেন না দেন নাই? কুলনা ইয়ানা রুকুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। সেই আগুন তো কার্যকর হয় নাই, এবং তিনি সেই আগুনের মধ্যে, আগুনের কুণ্ডলীর ভিতরে সে অত্যন্ত সুন্দরভাবে, এবং ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমার জীবনের শ্রেষ্ঠ সময় পার করেছি যখন আমি আগুনের কুণ্ডলীর ভিতরে ছিলাম। সুবহানাল্লাহ। তাহলে যেই আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই কাজ করলেন, সেই আল্লাহ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কঠিন অবস্থার মুখোমুখি কেন করলেন? কি বলেন, ঠিক না? এটা এজন্যে যে আমাদের ধর্মটা এসেছে, আমাদের দিনটা এসেছে ফিতরতের উপরে, স্বভাবের উপরে। যা কিছু হয়েছে সকল কিছুই স্বাভাবিকতার উপরে হয়েছে, যেন তাকে অনুসরণ যারা করবে ওই পদ্ধতি অনুযায়ী যদি কেউ চলে, তাহলে আঘাত প্রতিঘাত আল্লাহ রসুলের সময় এসেছে, এখনও আসবে, কিন্তু বিজয় কার আসবে? বিজয় ইনশাআল্লাহ মুসলমানদের হবে, ইসলামের হবে। এটাই হচ্ছে এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে কার্যক্রম, সেই কার্যক্রমের মূল যে স্পিরিট, সেই স্পিরিট আমাদেরকে লক্ষ্য করতে। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, এই ফাঁসি হয়ে গেল, এই এই হলো, এই সেই হলো। তাহলে আসলে যদি আল্লাহর সাহায্য না থাকে তাহলে জালেম সে বাদশাহী করে কেমনে? জালেম বাদশাহী করে। আল্লাহ তাআলাই তো বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সময়টা আমাদের কাছে, সময় আমাদের কাছে অনেক বড়, কিন্তু রাব্বুল আলামিনের কাছে সময়টা কি অনেক ছোট। মক্কার জমিনে দিন পরাজিত ছিল। এই পরাজিত অবস্থায় ইসলামের উপরে বিভিন্ন যে আক্রমণ এসেছে, এই আক্রমণের জবাব আল্লাহ তাআলা দিয়েছেন না দেন নাই? কিভাবে দিয়েছেন? মক্কা বিজয়ের মাধ্যমে দিয়েছেন। আপনারা জানেন মক্কা বিজয় যেদিন হয়েছে, আবু সুফিয়ান মুসলমান হয়েছে পথেই, জম্মু নামক একটা জায়গা মাররুজ জাহরান, সেইখানে বসে আবু সুফিয়ান মুসলমান হয়েছে। তার মুসলমান হওয়ার মধ্যেও ইন্টারেস্টিং অনেক কথা আছে। এরপরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যে কালকের মসজিদ দেখে আসলাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস, মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাই আব্দুল্লাহ হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, ঠিক আছে। আব্বাস রাদিয়াল্লাহু রসুলের চাচা এবং খুব বীর মানে ছিলেন তিনি। তো তিনি আল্লাহ রসুলকে বলছেন যে আবু সুফিয়ান তো অনেক সম্মানিত মানুষ, তাহলে আমরা যে মক্কার দিকে যাচ্ছি আবু সুফিয়ানকে একটা সম্মান দেওয়া হোক। তা আল্লাহ রসুল যখন মক্কায় ঢুকলেন, ঢোকার সময় তিনি কারফিউ জারি করলেন। কি জারি করলেন? কারফিউ জারি করলেন। বললেন আজকের দিন যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকবে তারা নিরাপদ। বলেন সুবহানাল্লাহ। এরপরে বললেন যারা তার ঘরের দরজা বন্ধ করে থাকবে তারা নিরাপদ, যারা কাবায় উপস্থিত হবে তারা নিরাপদ। তাহলে অনিরাপদ কারা? যারা পথে বাধা দিবে তারা, যারা রাস্তায় মিছিল করবে তারা, ঠিক আছে। প্রতিবন্ধকতার সৃষ্টি যারা যারা করবে তাদের কোনো রেহাই নাই। তাহলে রাস্তাঘাটে কোনো লোক ছিল? কোনো লোক ছিল না। সাফা পাহাড়ে আসলে আবু সুফিয়ানের ঘরেও তেমন কোনো লোক ছিল না, একটা ঘরে কতজন লোক থাকতে পারে? আবার ঘরের দরজা বন্ধ করে থাকারও ছিল না। সবাই যায় কাবা শরীফের ভিতরে, সবাই আল্লাহ রসুল কি বলেন, আল্লাহ রসুল কি বলেন এটা শোনার জন্যে। যে লোকের কাছে আল্লাহ রসুল চাবি চেয়েছিলেন, আপনারা জানেন যে একদিন আল্লাহ রসুল মক্কায় বসে বলছে যে চাবিটা একটু দাও, আমি একটু কাবার ভিতরে ঢুকি। তাই আল্লাহ রসুলের হাতে তখন ক্ষমতা ছিল, ক্ষমতা ছিল তো কুরাইশদের হাতে। কল না না না, তোমার হাতে চাবি দেওয়া যাবে না, চাবি দেওয়ার অধিকার আমার যে বস, সে বসে তোমাকে চাবি দিতে পারে না। তখন আল্লাহ রসুল বলছেন যে এই একদিন এই চাবি আল্লাহ আমাকে ফিরাই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই কথা বলেছেন। এখন যখন আল্লাহ রসুল বলছেন যে এই বিলাল আজান দাও, এখন বিলাল আজান দেবে, কাবার চাবি কি আল্লাহ রসুলের হাতে তখন আছে? নাই। কোনো জায়গায় খুঁজে পাওয়া যাইতেছে না, যার হাতে চাবি ছিল তাকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে আল্লাহ রসুল বললেন যে ঠিক আছে, তুমি ওই যে কোনোভাবে কাবার ছাদে ওঠো। কাবার ছাদে উঠা ওইখানে বসে আজান দাও। কাবার ছাদে উঠে দেখে ওই যার কাছে চাবি সে ওইখানে যাই পালাই আছে।
ফান্দে পড়িয়ে বগা কান্দে রে, বুঝছেন? এর নাম বিজয়, এর নাম হচ্ছে বিজয়। এরপরে সে চাবি দিছে, সেই চাবি দিয়ে আল্লাহ রসুল খুলছেন, ঘর পরিবর্তন করছেন, এই করেছেন। তাহলে এই যে বিজয়টা আল্লাহ তাআলা দিলেন, নিরঙ্কুশ বিজয়, সেখানে মজেজা হয়েছে ঠিক আছে, আল্লাহ রসুলের কিছু মানে সাহায্য যে আসে নাই তা না, কিন্তু সাহায্যটা আসছে সেই সময় যখন মানুষের শক্তি যখন শেষ হয়ে গেছে, তখন আল্লাহর সাহায্য আসছে। এটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক। তো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে জীবন, এই জীবন আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন না বুঝি, তাহলে দ্বীনের স্পিরিট বুঝবো না, ইসলামের মূল বিষয় আমরা বুঝবো না। তো বোঝার দরকার আছে না নাই? আল্লাহ রসুল যে কয়টা যুদ্ধ করেছেন, আমি এই সংক্ষেপে আমার বইয়ের ভিতরে এই যুদ্ধ কয়টা উল্লেখ করেছি, ঠিক আছে? আপনারা অনেকেই হয়তো ওই বই মানে পড়েন নাই বা দেখেন নাই বা ইয়ে করেন নাই। রসুলের জীবন আমি এখানে সংক্ষেপে নিয়ে এসেছি। আচ্ছা বলেন, হজের বইয়ের মধ্যে রসুলের জীবন কেউ আনে? সাধারণত আনে না। কিন্তু রসুলের জীবন আমি কেন নিয়ে এসেছি? নিয়ে এসেছি এজন্যে যে আপনি এই আল্লাহর রসুলের জন্মের জায়গা, তিনি যেখানে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, মদিনা শরীফে আপনি যাবেন, আল্লাহ রসুল শুয়ে আছেন, তার সম্পর্কে আপনি যাবেন, আপনি জেনে যাবেন না, তাহলে আপনার সারা জীবনটা চলবে কিভাবে? আপনার স্পিরিট কি? আপনার পাথেয় কি? পাথেয় তো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। আমরা জীবন জানি না, পড়ি না। বাংলাদেশে যাওয়ার পর ইনশাআল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আপনারা ভালো করে পড়বেন, তাহলে আপনারা আর কিছু লাগবে না। আপনি জীবনটা ভালো করে পড়েন, দ্বীনের স্পিরিট আপনি বুঝতে পারবেন। আপনি কার ছেলে এটা যদি আপনি না জানেন, আপনি কার উম্মত এটা যদি আপনি না জানেন, তার বৈশিষ্ট্য কি, তাকে আল্লাহ তাআলা কেন পাঠাইলেন, কি করলেন, আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।